আমার এই ফার্স্ট টাইম এরমভাবে পাহাড়ে আসা আর এরম পাহাড়ের অফরোডিং রাস্তায় গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স এই প্রথম। যখন আমি নর্থ বেঙ্গল যাব, মানে দার্জিলিং সিটং ফিটং, তখন আমার সাথে এইসব রাস্তায় দেখা হবে আবার। মানে কীভাবে গাড়ি চালাতে হচ্ছে একবার শুধু দেখো। আর যেই রাস্তার বাঘগুলো ঘুরছে আর এরকম অসাধারণ অসাধারণ শুধু ভিউ, মানে সেই লেভেলের অফরোডিং যাকে বলে, সেই লেভেলের অফরোডিং। উফ, এটা রাস্তা। শুধু দুঃখের বিষয়, যদি একটা বাঘ দেখতে পেয়ে যায় তাহলে মনটা আরও শান্তি হয়ে যাবে। বাঘ না দেখতে পেয়ে শিয়াল যদি দেখতে পায় তাও ভালো। তোমরা যারা রাইডার আছো, মানে যারা রাইড করতে ভালোবাসো, তারা একবার হলেও পরেশনাথ মন্দিরে অবশ্যই আসবে। তার কারণ যারা অফরোডিং করতে ভালোবাসো তারা এই রাস্তাটা না হলে বহুত মিস করে যাবে। এত সুন্দর রাস্তা অফরোড করার জন্য, মানে ওরে বাপ রে, সেই লেভেলের রাস্তা, লেভেলের। আমার এই ফার্স্ট টাইম এরমভাবে পাহাড়ে আসা আর এরম পাহাড়ের অফরোডিং রাস্তায় গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স এই প্রথম। অসাধারণ এক্সপিরিয়েন্স হবে। যখন আমি নর্থ বেঙ্গল যাব, মানে দার্জিলিং সিটং ফিটং, তখন আমার সাথে এইসব রাস্তায় দেখা হবে আবার। উফ, একবার রাস্তাগুলো দেখো কি অবস্থা একবার, মানে কীভাবে গাড়ি চালাতে হচ্ছে একবার শুধু দেখো। আর যেই রাস্তার বাঘগুলো ঘুরছে আর এরকম অসাধারণ অসাধারণ শুধু ভিউ, আর তখনই মনটা ভরে যাচ্ছে, মানে কোথায় আসলাম কোথায়। দেখো একবার দেখো, যখন তখন মানে মানে পড়ে যেতেই পারে যখন তখন। উফ, মানে সেই লেভেলের অফরোডিং যাকে বলে, সেই লেভেলের অফরোডিং। উফ, এটা রাস্তা। উফ, আমি চালিয়ে যতটা মজা পাচ্ছি, তোমরা হয়তো ভিডিওটা দেখেও তখন তো বুঝতে পারবে যে এটা অফরোডিং মানে সেই লেভেলেরই অফরোডিং। উফ, মানে কীভাবে যে চালাচ্ছি, কীভাবে চালাচ্ছি শুধু একমাত্র আমি জানি, আর ওই যে ওদিকে সরোজ জানে। উফ, এই ঠান্ডার মধ্যে গাড়ি চালাতে গিয়ে গায়ের ঘাম বেরিয়ে যাচ্ছে। দারুণ দারুণ, এক কথায় অসাধারণ। শুধু দুঃখের বিষয়, যদি একটা বাঘ দেখতে পেয়ে যায় তাহলে মনটা আরও শান্তি হয়ে যাবে। বাঘ না দেখতে পেয়ে শিয়াল যদি দেখতে পায় তাও ভালো। কিছুটা রাস্তা ভালো আছে তাও চালানো যাচ্ছে, আর কিছু রাস্তা থেকে একদমই চালানো যাচ্ছে না। যেমন এই রাস্তাগুলো তাও ভালো সমান আছে, আর ওদিককার রাস্তাগুলো যেগুলো পার করে আসলাম পুরো একদম এবড়ো খেবড়ো এবড়ো খেবড়ো, পড়লেই পুরো সোজা একদম এই খাদে, এই যে খাদ দেখতে পাচ্ছি খাদে।
উফ, অসাধারণ এক্সপিরিয়েন্স, অসাধারণ।